আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। বন্ধুরা সবাই কেমন আছেন? শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি অশেষ করুণাময় এবং দয়ালু। বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম পদ্মা সেতু ব্রিজে। ঠিক শুরুটার দিকে থেকে শুরু করলাম ভিডিও আপনাদের মাঝে দেখানোর জন্য। আপনারা দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন অবশ্যই আমার চ্যানেলটি এবং পেজটি ফলো করে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা, নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আমি বাংলাদেশের বিভিন্ন সময় বিভিন্ন প্রান্তে থাকি। আজকে চলে আসলাম পদ্মা সেতুর উপরে। এখন ব্রিজে উঠতেছি আলহামদুলিল্লাহ। সবাই দোয়া রাখবেন। আমি যেহেতু ট্রাক ড্রাইভার, বিভিন্ন সময় বিভিন্ন রোডঘাটে থাকি, এই জন্য ভিডিও তুলে ধরার চেষ্টা করি আপনাদের দেখানোর জন্য। বন্ধুরা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অলরেডি কিন্তু আমরা উঠে পড়েছি পদ্মা সেতুর উপরে। এখনও মাঝামাঝি যায় নাই, তার কারণ এখানে প্রায় আমার এই পদ্মা সেতু পার হতে আট থেকে নয় মিনিট লেগে যায়। তার কারণ আমি খুব গতিবিধি খুব একটা জোরে গাড়ি চালাই না, আমি খুব ধীরেই গাড়ি চালাই। তার কারণ জোরে গাড়ি চালানো আমার পছন্দ না। আমি সর্বোচ্চ স্পিড আমি পঞ্চাশ স্পিড দিয়ে আমি গাড়ি চালাই, সময় চল্লিশেও যাই, লোড থাকলে দেখা যাচ্ছে আমি চল্লিশেই যাই। তো এই যে পঞ্চাশ স্পিডে গাড়ি চালালে যে কি কি শান্তি এবং কি সুবিধা। কারণ আমি বাংলাদেশে প্রায় পাঁচ বছর রানিং গাড়ি চালাইতেছি, আলহামদুলিল্লাহ আমি এখনও কোনো ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ি নাই। তার কারণ যত গতি দিয়ে গাড়ি চালিয়ে যাবে ততই কিন্তু ক্ষতি। এই জন্য আমরা গতি এত বেশি না দিয়ে সমদর্শের মধ্যে গাড়ির গতি এবং স্পিড রেখে গাড়ি চালাবো ইনশাল্লাহ। তাহলে দেখবেন কোনো কোনো জায়গায় কোনো কোনো সমস্যার মধ্যে ইনশাল্লাহ পড়বেন না। এটা করা যাবে না, যত গতি দিবেন তত আপনার আপনারও ক্ষতি হতে পারে, কিংবা আপনার কারণের জন্য অন্য কারো মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে। এই জন্য নিজেরও ক্ষতি করব না এবং কি নিজের ভুলে অন্য কারো ক্ষতি করব না। এই জন্য সাবধানে গাড়ি চালাবো। এবং আমরা সবাই জানি কিন্তু বিশেষ করে মোটরসাইকেল বাইকারদের অনুরোধ করব, ভাইয়েরা বেশি জোরে গাড়ি চালাবেন না। তার কারণ মোটরসাইকেল মানে হচ্ছে মরণ সাইকেল। এই জন্য মরণ সাইকেল নিয়ে আমরা একটু ধীরেই চালাবো। আমরা ট্রাক ড্রাইভাররা বিশেষ করে খুব সতর্কভাবে গাড়ি চালাই রোডঘাটে। তারপরে অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়ে যায়। অ্যাক্সিডেন্টগুলো বিশেষ করে হয় হচ্ছে ঘুমের জন্য। এই জন্য আমরা ঘুম থেকেও গাড়ি চালানো অবস্থায় বিরত থাকবো। যে চোখে ঘুম ঘুম দেখলে অবশ্যই আমরা গাড়ি চালাবো না। তার কারণ রোডঘাটে যে গাড়িগুলো অ্যাক্সিডেন্ট হয়, মারাত্মক যে অ্যাক্সিডেন্টগুলো দেখা যায়, যে একটার লোক আর একটা ধাক্কা লেগেছে, সামনাসামনি মারেছে, এগুলো একমাত্র ঘুমে। হয়তো একজন ঘুম পাচ্ছে না, একজন সচেতন অবস্থায় গাড়ি চালাচ্ছে, আরেকজন ঘুমে ঘুমে গাড়ি যায়, সচেতন ড্রাইভারের গাড়ি কিন্তু ধাক্কা মেরে শেষ করে ফেলাচ্ছে। এই জন্য আমরা সাবধানের মাইন নাই। এক সেকেন্ডের ভুলে সারা জীবনের কিন্তু তবিষ্য হয়ে দাঁড়াতে পারে আমার আপনার লাইফে। এই জন্য আমরা ড্রাইভিং করা অবস্থায় অবশ্যই সাবধানে গাড়ি চালাবো বন্ধুরা। আর যেখানে সেখানে আমরা গাড়ি পার্কিং করব না, তার কারণ গাড়ি হাই রোডে কিন্তু যেখানে সেখানে গাড়ি পার্কিং করলে কিন্তু অন্য অন্য গাড়িওয়ালাদের জন্য কিন্তু ড্রাইভিং করা খুবই কষ্টদায়ক হয়ে যায়। এই জন্য আমরা যেখানে সেখানে গাড়ি ড্রাইভিং করব না। এটা আমার ড্রাইভার হিসাবে আমার বিনীত অনুরোধ থাকবে, প্রত্যেকটা ড্রাইভার ভাইয়েরা অবশ্যই রোডে ঘাটে ড্রাইভিং করবে, ইয়া গাড়ি পার্কিং করবেন না পারতপক্ষে। হ্যাঁ, একটা সমস্যা হয়ে গেছে, আপনি আর রোড থেকে হেঁটতে পারছেন না, সেটা হিসাব হচ্ছে আলাদা। তারপর আপনারা সেফটি ট্যাঙ্গেল দিয়ে রাখবেন, সেফটির যে ইয়া আছে এগুলো দিয়ে রাখবেন, যাতে অন্য গাড়ি দূর থেকে বুঝতে পারে যে সামনে একটা গাড়ি দাঁড়ায় আছে, সেই গাড়িটার সমস্যা হয়েছে। আমরা ব্রিজ থেকে প্রায় নামার পর্যায়ে চলে এসেছি বন্ধুরা। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করব সবার জন্য ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর আমার পেজটিও ফলো করে রাখবেন, Driver Joynal নামে আমার পেজ আছে এবং ইউটিউব চ্যানেল আছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।